প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদেরকে আরও একটি ক্লাসে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের 9.1, যেটা হচ্ছে ত্রিকোণমিতির অনুশীলনী সমাধান নিয়ে। আমরা প্রিভিয়াস যে লেকচারটা আছে সেই লেকচারে আলোচনা করেছিলাম কি নিয়ে, ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে, তাই না? এখন এই চ্যাপ্টারে আমরা আলোচনা করব হচ্ছে এর সমাধান নিয়ে। ওকে, তাহলে চলো শুরু করা যাক। এক নাম্বার কোশ্চেনে কি বলছে, কোশ্চেনটা একটু ভালোভাবে খেয়াল করো। বলছে যে টেন এর মান, আচ্ছা তোমাকে বের করতে বলছে আসলে টেন এ এর মান, অর্থাৎ নিচের গাণিতিক মানে কোশ্চেনগুলি সত্যতা যাচাই করো। বলছে যে টেন এ এর মান সর্বদা একের চেয়ে কম, না এটা আসলে ভুল। টেন এ এর মান আসলে একের চেয়ে, কারণ কি যে তোমার সাইনের ক্ষেত্রে লিমিটটা হচ্ছে -1 থেকে এক্স ওয়ানের মধ্যে, তাহলে সাইন থিটার ভ্যালুটা হচ্ছে এক থেকে -1 থেকে একের মধ্যে, তাই না? তাহলে সর্বদা এটা হচ্ছে মিথ্যা কথা। তো তারপর হচ্ছে যে যদি তুমি কসের ক্ষেত্রে যাও, কসের ক্ষেত্রেও 1 থেকে এই যে -1 থেকে 1 পর্যন্ত, ওকে। কিন্তু তুমি যখন টেনের ক্ষেত্রে যাবা, তাহলে টেনের এ এর ভ্যালু অর্থাৎ অনুপাত, ঠিক আছে, টেন এ মানে কি, এই যে কি বলে সাইন বাই কস, তাহলে ধরো তাহলে তোমার এটা কত হচ্ছে 3/4, এমন হইতে পারে এটা 4/3ও হইতে পারে। তো 4/3 যদি হয় তাহলে এটা যদি তোমার এ হয় তাহলে এর অনুপাত কি তোমার একের চেয়ে বেশি হয়ে গেল না? সো এটা হচ্ছে মিথ্যা। তারপর বলছে কট এ হলে কট ও এ এর গুণফল, না এটাও মিথ্যা কথা। যে কট অফ এ বলতে বোঝাচ্ছে যে এ কোণের অনুপাত, কটের এ কোণের অনুপাত, এ এর কোনো মানের জন্য, এ এর কোনো একটি মানের জন্য সে কে, হ্যাঁ হতে পারে, হতে পারে, এটা হতে পারে, হতেই পারে। কস হলো কস টেনজেন্টের সংক্ষিপ্ত রূপ। আমরা কসেক দেখছি, পূর্ণরূপটা আমরা আগে দেখছি, ঠিক আছে। তাহলে তোমাদের কাজ হচ্ছে যেটা সত্য কি মিথ্যা বইয়ের প্রিভিয়াস লেকচার অনুযায়ী দেখে এটার উত্তরটা লিখবা পাশে, ওকে। এরপরে আমরা আসি যে দেওয়া আছে অন্য ত্রিকোণমিতিক অনুপাত, এটা আমরা যখন সমাধান করি আমরা কিন্তু তখনই করেছি, মনে আছে? দেখো এখানে হচ্ছে তোমার এ, এটা বি, এটা সি, তাহলে এটা কত 3, এটা হচ্ছে কি তোমার 4। কারণ কি সাইন এ মানে কি, সাইন এ মানে এটা হচ্ছে তোমার লম্ব, আর 4 হচ্ছে কি অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ, ওকে। তাহলে এটা কত হচ্ছে তোমার সি এ স্কোয়ার হচ্ছে 4 এর উপর স্কোয়ার মাইনাস 9 এর উপর স্কোয়ার, তাহলে সি এ স্কোয়ার হচ্ছে 16 মাইনাস 9, তাহলে সি এর মান হচ্ছে √7, √7, ওকে।
তাহলে 3 তিরিকা 9, 9 এর সাথে 16। ওকে, তাহলে অন্য ত্রিকোণমিতিক অনুপাত তোমার এখানে সাইন দেওয়া আছে, তাহলে তুমি এখান থেকে কসেকে বের করতে পারো। কসেকে কত হচ্ছে? 4/3। তাহলে এখন তুমি কসে বের করো। কসে কি? কসে হচ্ছে √7/4, কারণ কি ভূমি বাই অতিভুজ কস। এখন সেক বের করতে পারবা, সেক হচ্ছে এর উল্টা 4/√7, কস সেক গেছে। এখন তুমি টেন বের করতে পারবা, টেন এ, টেন এ করলে কত হচ্ছে 3/√7, তাহলে কত বের করা যাবে √7/3, সিম্পল। দেখো যে এটা দেওয়া আছে, তোমার ভ্যালু বের করতে বলছে, তাহলে এখান থেকে তুমি কট এ এর ভ্যালু 18/15 এটা তুমি বের করতে পারো। তাহলে কট এর ভ্যালু যদি তুমি 18/15 বের করো, তাহলে তোমার এখানে এটা কত 18, এটা কত তোমার 15। আচ্ছা কট তো তাই না, কট হচ্ছে আগে ভূমিটা যাবে, সরি আগে ভূমি, তাহলে ভূমি কত 8, এটা হচ্ছে কত 15। তাহলে এটা যদি তোমার এ হয়, এটা বি, এটা সি, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী তুমি এসি বের করতে পারবা না, এবি বের করতে পারবা না, করে ফেলো কত হচ্ছে ক্যালকুলেশন করে, ক্যালকুলেশন করো দেখি, 15-এর উপর স্কোয়ার প্লাস 8-এর উপর স্কোয়ার রুট দিয়ে অ্যান্সার, তাহলে এটা কত হচ্ছে 17। তোমাকে সাইনে বের করতে বলছে, তাহলে সাইনে কি সাইন অফ এ, তাহলে কত হচ্ছে 15/17। আর তোমাকে সেক এ বের করতে বলছে, তাহলে সেক এর ক্ষেত্রে কি 8/7, that's it. ওকে, সেকের ক্ষেত্রে, আচ্ছা সেকের ক্ষেত্রে না, সেকের ক্ষেত্রে তোমার আগে কি যাবে, আগে যাবে অতিভুজ, অতিভুজ কত 17 আর ভূমি কত 8। ওকে, আচ্ছা এরপরে ম্যাথে দেখো যে সেম কোশ্চেন, কোশ্চেনের টাইপটা কিন্তু সেম, তাহলে এটা সলভ করো দেখি তোমরা, আমি করে দেবো, একটু চেষ্টা করো। এই ম্যাথের ক্ষেত্রে দেখো তোমার কোণ সিটা বলা আছে 90 ডিগ্রি বা এক সমকোণ, তাহলে হচ্ছে এখানে তুমি ড্র করে ফেলো, এই যে সি, তাহলে এটা এ, এটা বি, কোণ সি দেওয়া আছে তোমার এ বি এর ভ্যালু দেওয়া আছে 13, তোমার বি সি এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 12, তাহলে এটা তুমি বের করতে পারবা না, বের করো দেখি কত হচ্ছে এসি, 13-র উপর স্কোয়ার যোগ কত হচ্ছে 12-র উপর স্কোয়ার রুট অ্যান্সার 17.69, 17.69 বা √13 √313, তাই তো, এই তো বের করে ফেলছো। এখন বের করে ফেলছো, এখন তোমার অন্য অনুপাতগুলো তুমি বের করে ফেলতে পারবা, যে সাইন থিটা বা সাইন কি বলছে যে সাইন এ বি সি, কোণ সি হচ্ছে এক সমকোণ, আচ্ছা এই কোণটা হচ্ছে এক সমকোণ, সি হচ্ছে এক সমকোণ, তাহলে এটা হচ্ছে বি, তাহলে এ বি দেওয়া আছে হচ্ছে 13, আচ্ছা, তাহলে এ বি ক্ষেত্রে আমরা একটু ভুল লিখছি, ডায়াগ্রামটা ভুল আঁকছি, তাহলে আমরা একটু ঠিকভাবে আঁকি যে কোণ সি 90 ডিগ্রি, তাহলে এই যে এটা সি, এটা এ, এটা তাহলে কি বি, তাহলে এটা 13, এটা হচ্ছে 12, তাহলে এটা অবশ্যই কত হচ্ছে 5। তাহলে এখন তোমায় কি বলছে, এই বিটা হচ্ছে থিটা, তাহলে এটা যদি থিটা হয় তাহলে তোমাকে সাইন থিটা বের করতে বলছে। সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত 13। তারপর হচ্ছে কি থিটা বের করতে বলছে কস থিটা, কস থিটা কত হচ্ছে 5/13। তাহলে টেন থিটা বের করতে বলছে, টেন থিটা কি, টেন থিটা হচ্ছে 12/5, অর্থাৎ লম্ব বাই ভূমি। কথা কি বোঝা গেছে? সিম্পল। এরপরে দেখো এই যে তোমাকে এটা সত্যতা যাচাই করতে বলছে, ভালো কথা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে আগে ত্রিভুজ আঁকে নাও এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বি সি, তাহলে এটার নিচে কিছু নেই মানে কত 1, তার মানে এটা √3, এটা 1, তাহলে এটা অবশ্যই কত হচ্ছে 2, পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এখন দেখো যে √3 সাইন এ কি আছে, সাইন এ, তারপর কি আছে কস এ, তাহলে √3 সাইন এ যদি বসাও তাহলে হচ্ছে √3/2, কস এ হয়ে হচ্ছে হাফ, তাহলে 3/4। দেখো সত্যতা যাচাই করতে বলছে, তাহলে that's true. ওকে, এরপরে কোশ্চেনে আমরা চলে যাই। এরপরে কোশ্চেনে তোমাকে বলছে যে প্রমাণ করো যে এইটা সমান সমান এটা, sec 1 by sec square মানে কি, 1 বাই সেক স্কয়ার মানে হচ্ছে cos square A plus sin square, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে এখন তুমি লিখতে পারো এটা মানে তো cos square, এই যে এটা, এটা মানে কত 1, তাই না? তারপরে বলছে 1 by cos square, 1 by cos square মানে কি, এটাকে তুমি কি লিখতে পারো, এটাকে তুমি sec square এ লিখতে পারো মাইনাস cot square, এই যে tan square এ, এটার ভ্যালু কত 1, তাই না? যেটা তুমি সূত্র প্রমাণ করছো। আর এটা তো তুমি জানো যে এটা 1 বাই sin square মানে কি cosec square minus এটা কি হচ্ছে cot square, এটার ভ্যালু কত 1, যেটা প্রমাণ করতে বলছে প্রমাণিত। বা তুমি যদি এভাবে না চাই আবার জ্যামিতিক আকারে এই যেভাবে চিত্র আগে করতে চাও, তোমার ইচ্ছা, তুমি করতে পারো, it's up to you. Okay, এখন দেখো যে বলছে যে এটা সমান সমান 1, ওকে প্রমাণ করতে বলছে, ভালো কথা, আমরা প্রমাণ করব, কোনো অসুবিধা নাই। দেখো তাহলে আমরা ক নাম্বারে যাই। ক নাম্বারে কি আছে, ক নাম্বারে আছে হচ্ছে আমার sin A by cosec A plus cos A by sec A। তাহলে কি sin A cosec A কে কি লেখা যায় 1 বাই sin A, এখানে কি লেখা যায় cos A sec A কে কি লেখা যায় 1 বাই cos A। উল্টায় দাও, উল্টায় দিলে কি হবে ভাইয়া, এটা হবে হচ্ছে sin square A, এটা হয়ে যাবে কি cos square A। তাহলে sin square A cos square এর ভ্যালু কত 1, যেটা আমরা জানি এই যে 1, ঠিক আছে। এখন খ নাম্বারে দেখো, খ নাম্বারটাতে কি বলছে, এই যে cos মানে কি উল্টায় দাও, তাহলে কত হচ্ছে sec square A, cot কে উল্টাও কত হচ্ছে tan square A, কত হচ্ছে ভ্যালু 1, তাই না? একদম সিম্পল। এই পরেরটা দেখো, পরেরটা গ নাম্বার যেটা আমি করছি আগে, কি বলছে 1 by 1 plus sin square A plus 1 by 1 plus cosec square A, এই তো এটা বের করতে বলছে, তাই না? তাহলে দেখো যে 1 by 1 plus Sine square A plus one by one plus one by sine square A। এখন লসাগু করবা, সাইন স্কোয়ার এটা উপরে চলে যাবে, নিচে আবার ওয়ান প্লাস সাইন স্কোয়ারে আসবে, তাহলে উপরে নিচে লসাগু করলে কি হবে? ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এখানে কত হচ্ছে? ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, তাহলে কাটাকাটি করলে ওয়ান। কথা কি বোঝা গেছে? এরপরে ম্যাথে দেখো যে প্রমাণ করতে বলছে এত সমান সমান এত, একদম সিম্পল কনসেপ্ট, কোনো পেঁচানো নাই। তাহলে দেখো ক নাম্বারটাতে কি আছে? টেন এ, তারপর কি আছে? One minus cot A, okay, plus cot A one minus tan A, প্রমাণ করতে বলছে, ওকে। তাহলে দেখো যে তোমার টেন এ কট এ কে তুমি কি লিখতে পারো? One minus one by tan A, তুমি তো লিখতেই পারো, তাই না? তারপর কি হচ্ছে? Plus cot A one minus tan A, okay. এখন এটা উপরে চলে যাবে লসাগু করলে, তাহলে এটা কি হয়ে যাবে? Tan square A divided by tan A minus one plus cot A one minus tan A, okay. তাহলে এখন তুমি যেটা মাইনাস কমন নাও এখানে, তাহলে minus tan square A one minus tan A plus কি হচ্ছে? Cot A one minus tan A, এই তো ফরম্যাটে চলে আসছে, ঠিক আছে। এরপরে হচ্ছে সাইন আর কস দিয়ে রিপ্লেস করবা লসাগু করার পর, কি one plus one minus, sorry, one minus tan A, তাহলে এখানে কি হচ্ছে? Cot A minus tan square A, এখন রিপ্লেস করবা, রিপ্লেস করলে চলে আসবে, ঠিক আছে। কটকে cos by cos A by sine A, এটাই কি sine A by cos A দিয়ে রিপ্লেস করবা, তাহলে চলে আসবে। খ নাম্বারটাও সেম, খ নাম্বারটা কি? One plus tan square A plus one by one plus এই যে টেন স্কোয়ার এ। তাহলে এখন এটা যদি তুমি করো তাহলে টেন স্কোয়ার এটা উপরে চলে যাবে, তাহলে এখানে কি হবে? One plus tan square A plus এখানে হবে টেন স্কোয়ার এ, এখানে হবে one plus tan square A। তাহলে এখন তুমি লসাগু করো, কত হচ্ছে লসাগু করলে? One plus tan square A, এখানে হচ্ছে কত? One plus tan square A, কাটাকাটি করো ওয়ান, ওকে, যেটা তোমার প্রমাণ করতে বলছে আর কি। এরপরের ম্যাথে যাই আমরা, পরের ম্যাথটা কি বলছে যে এটা সমান সমান এটা, ওকে। তাহলে তুমি কীভাবে বের করো ভাইয়া এটা এখানে? তাহলে তুমি সবার আগে লসাগু করে চাইলে বের করতে পারবা, কোনো অসুবিধা নেই। যদি তুমি ভাবে না চাও তাহলে অন্যভাবে চাও, সেটাও সম্ভব, তোমার ইচ্ছা, ঠিক আছে। তাহলে দেখো আমরা লসাগু করে করি cos A one minus sine A, এখানে কি হচ্ছে cos A plus এখানে কি আছে sin A, এখানে কি আছে ওয়ান মাইনাস, এটা হবে কি cos A by Sine A, okay? তাহলে এটা কি হচ্ছে? Cos a, লসাগু করো, কত হচ্ছে এখানে? লসাগু করলে cos a, এটা হয়ে গেল কি cos a minus sine A plus কি sin a, এখানে হয়ে গেল কি sin a, এটা হয়ে গেল sine A minus cos A, উল্টে যাবে। তাহলে উল্টে যদি যায় তাহলে এটা উপরে চলে যাবে, এটা কি হয়ে যাবে cos square A by কি cos A minus sine A plus এখানে এটা হয়ে যাবে কি sin square a, তাহলে এখানে হয়ে যাবে কি sin A minus cos A। এখন মাইনাস কমন নাও, তোমার ইচ্ছা, তুমি যদি চাও যে ভাইয়া আমি মাইনাস কমন নিব, নিতে পারো, ঠিক আছে। তাহলে এটা থেকে মাইনাস যদি কমন নাও তাহলে কি হয়ে যাবে cos square a minus কি হয়ে যাবে sin square a, তাহলে এটা কি হচ্ছে cos a minus কি sin a, তাহলে উপরে হচ্ছে কি cos a minus sin a, আবার কি cos a plus sin a, তাহলে নিচেরটা উপরেরটা বাদ, তাহলে কি থাকতেছে cos a plus sin a, যেটা তোমাকে প্রমাণ করতে বলছে। দেখো এই যে প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত, সিম্পল। এরপরের ম্যাথে আমরা দেখি, এরপরের ম্যাথে কি বলছে, এটা সমান সমান এত, ওকে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে কি আছে tan a root over 1 minus sine square a, তাহলে এখানে কি tan a 1 minus sine square a মানে কি cos a, cos square a, তাহলে স্কোয়ার এটা বাদ, তাহলে এটা মানে কি, এটা মানে হচ্ছে sin a by cos a, তাহলে এখানে কত হচ্ছে রুট এ স্কোয়ার বাদ cos a, এটা এটা ক্যান্সেল আউট, তাহলে কত হচ্ছে আমার sin a, ওকে। তারপরে দেখো এটা সমান সমান এটা প্রমাণ করতে বলছে, ওকে। তাহলে left hand side কি বলছে sec a plus কত আছে tan a, তারপর কি আছে cosec a plus cot a, okay। তাহলে এখন তুমি চেঞ্জ করো যে sec a মানে কি 1 by cos a plus এটা কি হচ্ছে, এটা হচ্ছে sin a by কি cos a, cosec a মানে কি 1 by sin a, এটা হচ্ছে কি cos a by এটা কি হচ্ছে sin a। তুমি লসাগু করো, লসাগু করলে এখানে কত হবে, লসাগু করলে এখানে হবে cos a, এখানে হবে 1 প্লাস sin a, এখানে হবে একটা sin a, তাহলে এখানে হবে হচ্ছে তোমার 1 প্লাস cos a। এখন উপরে এটা চলে যাবে, তাহলে এটা হয়ে গেল 1 plus sin a by cos a into sin a 1 plus cos a, এই তো, তাই না? তো এখন এখান থেকে বের করতে বলছে, আমরা এখান থেকে বের করে নিব যে আসলে গুণ করবা, গুণ করার পর যেটা বলছে সেখানে করে ফেলবা, ওকে। এরপরের ম্যাথে আসি আমরা, যে কি বলছে এটা সমান সমান এত, কোনো ব্যাপারই না, ঠিক আছে। cos a মানে কি, cosec a মানে কি 1 বাই sin a, ঠিক আছে, 1 বাই sin a। তাহলে এখন তুমি ওইভাবে করতে পারো, ওইভাবেও করতে পারো। তাহলে এখানে তুমি যদি করো তাহলে কি হচ্ছে cosec square a minus 1 তোমার লসাগু, তাই না? তাহলে এখানে কি আছে cosec a, তাহলে এখন উপরে তুমি কি লিখবা cosec a, তাহলে এখানে কি cosec a plus 1 plus cosec a, এখানে হবে কি cosec a minus 1, তাহলে কি থাকতেছে শুধু cosec square, তাহলে 2 cosec square a, আর নিচে কি থাকতেছে 2 cosec square, sorry cosec square a minus 1 মানে কি cot square a। এখন কাটাকাটি করলে দেখবা যে 2 sec square a চলে আসবে, ঠিক আছে? cosecটাকে 1 বাই sin করে নিবা, আর এটাই কি cos square by sin square। এই তো, এই যে এটা আবার দিছে প্রমাণ করতে, দেখো এটা তুমি লসাগু করো 1 মাইনাস sin square a, তাহলে এটা কত হবে 1 মাইনাস sin a, এটা হবে কত 1 প্লাস sin a। তাহলে কত হচ্ছে, এটা মানে কি, এটা মানে হচ্ছে cos square a, উপরে থাকতেছে 2, এটা এটা বাদ, তাহলে এটা কি লেখা যায় 2 বাই sec square a, কারণ cos square যেটা আছে সে cos কার অপোজিট, sec এর অপোজিট, তাহলে এটা এখানে থেকে লিখাই যায়। তাহলে চেক করো যে তোমাদের আসলে তোলা হয়েছে কিনা। ওকে, এরপরের ম্যাথে আমরা চলে যাই, এরপরের ম্যাথে আমরা যাই। দেখো এটাও ঠিক সেম, এটাও ঠিক সেম। তাহলে কি করবা, স্কয়ারে মাইনাস 1, তাহলে এটা কি হচ্ছে cosec a plus 1 minus cosec a plus 1, এই তো, তাহলে এখান থেকে হচ্ছে 2 tan square a। এরপরের ম্যাথে কি বলছে, এখন তুমি লসাগু করো সেম, এটা হচ্ছে sin a 1 minus cos a, লসাগু করলে কত হচ্ছে sin square a plus 1 minus cos a, তারপর স্কয়ার। ওকে, স্কয়ার আসছে, ভালো কথা। আচ্ছা এখন তোমায় কি করতে বলছে এখান থেকে, ওকে লসাগু করে ফেলছি তাই না? আচ্ছা তাহলে কত হচ্ছে এখানে, এখানে হচ্ছে sin square a plus 1 plus কি হচ্ছে cos square a minus 2 cos a। Okay, তারপর কি হচ্ছে এখানে হচ্ছে sin a 1 minus cos a। Okay, তাহলে sin square cos square কত 1, 1 আর 1 যোগ করলে 2, 2 মাইনাস এখানে কি আছে 2 cos a, তারপর কি হচ্ছে এখানে, এখানে আছে শুধু sin a, এখানে হচ্ছে 1 মাইনাস cos a। তাহলে এখান থেকে আমি 2 যদি কমন নেই তাহলে 1 মাইনাস cos a, তাহলে এই যে 1 মাইনাস cos a, এখানে কি আছে শুধু sin a, এটা এটা বাদ, তাহলে এখানে কি লেখা যায় 2 cosec a। দেখো 2 cosec a। ওকে, কোনো চেঞ্জ নাই কিন্তু, প্রসেস কিন্তু সেম। এটার ক্ষেত্রে দেখো এটাও ঠিক সেম, এটা আমি কিন্তু আগে করাইছি, ঠিক আছে। এখানে কত হবে tan a, এখানে কত হবে sec a plus 1, তাহলে এখানে কত হচ্ছে এটা হচ্ছে tan square a minus sec square a, ঠিক আছে, মাইনাস থাকলেও sec square a minus 1। তাহলে এখন দেখ বিয়োগ করে দেই, তাহলে কত হচ্ছে tan square a minus sec square এর ভ্যালু কত 1, ঠিক আছে। এই তো এটা এখানে হিসাব করলে কত আসবে 0।
এরপরে দেখো এটা তোমাকে প্রমাণ করতে বলছে এটা সমান সমান এত, ওকে। তাহলে টেন থিটা মানে কত? টেন থিটা মানে হচ্ছে সাইন থিটা বাই কত? Cos theta plus one by sec theta মানে কত? ওয়ান বাই কস থিটা, তারপর একটা স্কোয়ার আছে। তাহলে এটাকে চাইলে আমি কি লিখতে পারি? কস স্কোয়ার থিটা, এটাকে চাইলে কি লিখতে পারি? ওয়ান বাই সাইন থিটা, তারপর স্কোয়ার, কস স্কোয়ার থিটাকে কি লিখতে পারি? One minus sine square theta, আর এটাকে কি লিখতে পারি? ওয়ান প্লাস সাইন থিটা, এটাকে কি লিখতে পারি? One plus sine theta. তাহলে এখন এই যে one minus sine square theta আছে এটাকে কি লিখতে পারি? ওয়ান মাইনাস সাইন থিটা, আবার এখানে কি লিখতে পারি? ওয়ান প্লাস সাইন থিটা, এখানে আবার কি আছে? ওয়ান প্লাস সাইন থিটা, এখানে আরেকটা কি আছে? One plus sine theta. তাহলে one plus sine theta, one plus sine theta বাদ, তাহলে কি থাকতেছে? ওয়ান প্লাস সাইন থিটা, কি থাকতেছে? One plus sine theta divided by one minus sine theta, যেটা তোমাকে প্রমাণ করতে বলছে। এরপরে কোশ্চেনে আমরা চলে যাই। এই যে প্রমাণটা করতে বলছে এখানে, এটা কিন্তু কোনো প্যারাই না, জাস্ট সিম্পল। কীভাবে সিম্পল? দেখো তোমার যেটা বলছে সেটাকে চেঞ্জ করলে তোমার হয়ে যাবে। কীভাবে চেঞ্জ করবা? যে তোমার ধরো কি আছে cot A tan B, okay, তার নিচে কি আছে cot B plus tan A, এই তো এটাই আছে না। এখন তুমি চেঞ্জ করো, চেঞ্জ করো বলতে যে এইটাকে তুমি যদি চাও যে cos A by sin A plus sin B by cos B, cos B sin B sin A cos B, এইভাবে চাইলেও তুমি করতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে তুমি যদি এটা এইভাবে করো তাহলে কি হচ্ছে, তাহলে এটা তো অবশ্যই একটা এ হবে, তাই না? cos A যেহেতু এ নিয়ে করছি, তাহলে কি দাঁড়াচ্ছে এখান থেকে তোমার উপরে দাঁড়াচ্ছে হচ্ছে cos A cos B plus sin A sin B divided by এখানে কত দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে তোমার sin A sin B sin A cos B sin A cos B, তাই না? sin A cos B into এটা উপরে চলে যাবে sin B cos A, তাহলে কি হচ্ছে cos B cos A plus sin A sin B। আচ্ছা, এইভাবে চাইলেও করা যাবে, কিন্তু কথা হচ্ছে তোমাদের এই সূত্র যেহেতু নাই, তোমরা এই সূত্র শিখোনি, তাহলে আমরা সেদিকে যাচ্ছি না, ওকে। এটা হচ্ছে একটু বড় হবে, লেন্দি হবে, এই সূত্র তোমাদের শেখানো হয়নি। তাহলে এখান থেকে কোনটা সিগনিফিকেন্ট চেঞ্জ করতে হবে তোমরা একটু খেয়াল করো, যে তুমি যদি চেঞ্জটা করতে চাও তাহলে কট মানে কি 1 বাই টেন এ, এখানে কি হচ্ছে টেন বি, তাহলে কট মানে কত 1 বাই টেন বি, এখানে কি হচ্ছে টেন এ, ওকে। তাহলে এখন তুমি লসাগু করো, তাহলে কত হচ্ছে 1 প্লাস টেন বি by tan A, এখানে কি হচ্ছে tan B one plus tan B tan A। তাহলে এটা এটা বাদ, তাহলে কি থাকতেছে ওয়ান বাই টেন এ, এটা উপরে চলে যাবে টেন বি, টেন বি তো থাকে গেছে, তাহলে ওয়ান বাই টেন এ মানে কত cot A into tan B, যেটা প্রমাণ করতে বলছে, প্রমাণিত। এরপরে দেখো এই ম্যাথটা কিন্তু আমরা বারবার করছি, তাই না? দেখো এই ম্যাথটা যেহেতু করা হয়েছে তাহলে এটা একটু শুরু করো যে কি হচ্ছে। এটা আমরা কি করছি, কনজুগেট দিয়ে উপরে নিচে গুণ দিছি, তাহলে কত ওয়ান প্লাস সাইন এ আছে, তাহলে কি আসছে এর কনজুগেট হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ তার স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে one minus sine square A, তাহলে কত দাঁড়াচ্ছে, উপরে দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, নিচে দাঁড়াচ্ছে কি কস এ, যেটাকে আমি লিখতে পারি কি sec A minus tan A। এই তো। এরপরেরটাও ঠিক সেম, কনজুগেট দিয়ে উপরে নিচে গুণ দিব, তাহলে উপরে কোনটা, উপরে হবে হচ্ছে সেক এ প্লাস ওয়ান তারপর হোল স্কোয়ার, আর নিচে হবে sec square A minus one। তাহলে sec square A minus one মানে কত হচ্ছে, এখানে হচ্ছে টেন এ আর উপরে হচ্ছে সেক এ প্লাস ওয়ান, তাহলে এখানে কত হচ্ছে sec A by tan A, আর এখানে হচ্ছে ওয়ান বাই টেন এ। তাহলে এটা করলে কি হবে, এটা করলে তোমার হবে হচ্ছে কসেক এ, আর এটা করলে হবে হচ্ছে কট এ, যেটা তোমাকে প্রমাণ করতে বলছে, তাই না? ওকে, তাহলে আমরা পরেরটাতে আসি। পরে কি বলছে, এত সমান সমান এত হলে প্রমাণ করো। আচ্ছা তাহলে দেখো এখানে কি হচ্ছে, এখানে ধরো sine A root two cos A minus cos A, okay. তাহলে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে সাইন এ, এখান থেকে তোমার কস এ কমন নাও, তাহলে কি হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, তাই না? তাহলে এখন sine A divided by root two minus one কার সমান হচ্ছে কস এ। এই যে দেখো এই পর্যন্ত তো ওকে। এখন নিচে যেটা আছে তার কনজুগেট উপরে নিচে গুণ দাও, তাহলে কত হচ্ছে root two plus one into sine A, তাহলে কত হচ্ছে root two plus one root two minus one, এখানে কত হচ্ছে কস এ। তাহলে দেখো এটা করলে কত হচ্ছে টু মাইনাস ওয়ান, এখানে হচ্ছে root two sine A plus sine A, এটা কার সমান হচ্ছে কস এ সমান হচ্ছে, তাই না? তাহলে এখন তুমি এখান থেকে লিখতে পারো cos A minus sine A কার সমান রুট টু সাইন এ এ সমান, প্রমাণিত। দেখো সিম্পল, এই ম্যাথগুলো কিন্তু খুব সিম্পল, কোনো প্যাচ নাই। এরপরে দেখো তোমার টেন এর ভ্যালু দেওয়া আছে, তোমার টেন এর যদি ভ্যালু দেওয়া থাকে তাহলে তুমি এই যে এটা যদি তোমার এ হয় তাহলে এটা এ মানে কত ওয়ান বাই রুট থ্রি, এটা কত টু, তাহলে কসেক কসেক এ, কসেক এর ভ্যালু তুমি বের করতে পারবে না? কসেক এর ভ্যালু কত? 2। সিম্পল, যে অতিভুজ বাই লম্ব। আর সেক এ, সেক এর ভ্যালু তুমি বের করতে পারবে না যে 2/√3, অতিভুজ বাই ভূমি, বাস প্রতিটা ভ্যালু বের হয়েছে। এখন মান বসায় যোগ করে দিবা, শেষ। এখন বলছে এই যে এটা বের করতে, তাহলে এটা আমরা কি দেখছি? আমরা দেখছি না cosec square A minus cot square A এর ভ্যালু কত? 1। তাহলে এখানে কি আছে? Cosec A plus cot A, আর একটা হচ্ছে কি মাইনাস, মাইনাসের জন্য কত হচ্ছে? 3/4, উল্টে যাবে। আচ্ছা, এখানে বলছে যে এইটার ভ্যালু এরকম হইলে এটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে খেয়াল করো যে আমি যদি বি কস এ কমন নেই, কি কমন নেই? বি কস এ কমন নেই, তাহলে এখান থেকে তুমি যদি বি কস এ কমন নাও, তাহলে এখানে কি হচ্ছে? কট এ আছে, ওকে। তাহলে আমি যদি এ সাইন এ কমন নেই, এ সাইন এ যদি কমন নেই, তাহলে 1 minus B cos A by কি হচ্ছে? এ সাইন এ। এখান থেকে আমি কি কমন নিচ্ছি? এ সাইন এ কমন নিচ্ছি, তাহলে 1 plus B cos A by কি হচ্ছে? এ সাইন এ। তাহলে এটা এটা বাদ, 1 মাইনাস এই যে B by A cot A, এটা মানে তো কট এ, এটার মান কত? এটার মান হচ্ছে বি বাই এ। তাহলে কি হচ্ছে? 1 plus B square by A square, তাহলে এটা 1 minus B square by A square, এটা হচ্ছে 1 plus B square by A square। তাহলে এটা কি হচ্ছে? A square minus B square, আর নিচে হবে A square plus B square, যেটা হচ্ছে এর উত্তর। ঠিক আছে, প্রুফড। এখন সিকিউ দিছে যে এর ভ্যালু বের করো, এটাও তুমি ইজিলি খুব বের করতে পারবা, যে মুখে মুখে পারবা। এটা কত হবে? এক্স। সেক এ সমান সমান এত, কোনো প্যারাই না, এটা কোনো প্যারাই নেই যে তোমার এখান থেকে তুমি কি বের করতে পারতেছো, যে তোমার কসেক এ মাইনাস কি কট এ, তাই না? Cot square A is equal to 1, তাহলে 1 বাই সাইন স্কোয়ার এ। এভাবে তুমি করতে পারো, কোনো অসুবিধা নাই। তাহলে তুমি যদি এভাবে যদি করতে না চাও, এভাবে তুমি যদি ভাইয়া করতে না চাও, তাহলে কীভাবে করবা? যে দেখো এখানে কি আছে, কোসেক, কোসেক মানে কত? 1 by sine A plus minus এখানে হচ্ছে কি কস এ, এখানে কত হচ্ছে সাইন এ, এটা কত হচ্ছে 1 বাই এক্স, তাহলে এখানে কত হচ্ছে সাইন স্কোয়ার এ মানে সাইন এ, তাহলে এখানে হচ্ছে কি 1 বাই কস এ, মান কত হচ্ছে 1 বাই এক্স। এটা তো এই পর্যন্ত, তাই না? তাহলে আমি যদি স্কোয়ার দিয়ে করি, যে এইভাবে না করে স্কোয়ার বলতে cosec square A Minus cot square A, এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এটা কি one by sine square A minus এটা হচ্ছে কি কস স্কোয়ার এ বা এটা হচ্ছে কি আমার সাইন স্কোয়ার এ, এর ভ্যালু হচ্ছে আমার ওয়ান। তাহলে এখন আমি যদি লসাগু করি তাহলে সরি এটা মানে হচ্ছে ওয়ান বাই, এটা মানে তো ওয়ান, ওকে। তাহলে এটা হচ্ছে কি আমার সাইন স্কোয়ার এ, তাহলে এখানে আমি লিখতে পারি না one minus cos square A। আচ্ছা এটা তো আমার প্রমাণই করে ফেলছি। তাহলে এখানে তোমার কি বলছে, এখানে বলছে দেখাও যে সেক এ সমান সমান এত। আচ্ছা এখান থেকে দেখাইতে বলছে, ওকে কোনো অসুবিধা নেই, তুমি এখান থেকে তো দেখাইতে পারো। কোথা থেকে, যে কস এ, কস এ কি আছে এখানে দেখো, যে এখান থেকে তুমি লিখতে পারো one by sine A minus cos A by কি হচ্ছে সাইন এ, এটা সমান সমান কত ওয়ান বাই এক্স। লসাগু করো কি হচ্ছে ওয়ান বাই সাইন এ কি হচ্ছে one by cos A one by x। ওই পাশে তুমি স্কোয়ার করো বা আগে তুমি উল্টায় দাও, তাহলে কি হচ্ছে sine A one by cos A x, তাহলে স্কোয়ার করো, তাহলে এটা কি হচ্ছে sine square A one minus cos A তারপর হোল স্কোয়ার, এটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন তুমি সাইন স্কোয়ারে যেটা আছে সেটাকে ভাঙাও, সাইন স্কোয়ারকে ভাঙাইলে one minus cos square A, নিচে কি আছে ওয়ান মাইনাস কস এ তারপর হোল স্কোয়ার, এখানে কি আছে স্কোয়ার। তাহলে এই লাইন থেকে এখানে যাও, তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারো one by one plus cos A, এখানে কত হচ্ছে ওয়ান মাইনাস কস এ, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার। এখন যোজন বিয়োজন করো, যোজন বিয়োজন যদি তুমি করো তাহলে এখানে হবে কি তোমার সেক এ সমান হচ্ছে কি x square plus A x square minus A। তাহলে যোজন বিয়োজন করার পর ওকে, তাহলে বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো, তাহলে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলছে, এটা আহামরি কিছু না, এটা হচ্ছে বইয়ে আমরা প্রিভিয়াসলি করে আসছি, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের অনুশীলনী 9.1 এর অনুশীলনী সমাধান। এই চ্যাপ্টারটা হচ্ছে বেশি করে করবা, ঠিক আছে? তাহলে প্র্যাকটিস থাকলে খুব ইজিলি কি করতে পারবা, সলভ করতে পারবা। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।